সভার সম্মানিত সভাপতি, আজকের অতিথি এবং প্রাণপ্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কাছে ভালো লাগাটা একটু অন্যরকম, কারণ এখানে অনেকেই পুরানা আছেন যাদের সাথে দুই হাজার পাঁচ থেকে বহুবার বসেছি। যে এরকম এমব্রয়ডারির মালিক যারা আছেন, যারা বিজনেস করেন, তাদের নিয়ে বসা যায় কেন কিনা। ভাই বলতেছিলেন যে আসলে বসতে গেলে অনেক সময় চিন্তা করতো যে একটু মুখ দেখাইতে, সবাই ইচ্ছা থাকতো কিন্তু মুখ দেখাইতে চাইতো না। অনেক সময় আমাদের সাথেও বসতে লজ্জাবোধ করতো বা সংকোচ বোধ করতো, কে কি মনে করবে। আজকের এই পরিবেশটা বহুবার আমরা চেষ্টা করেছি, এখানে বেশ কয়েকজন আছেন তারা অবশ্যই জানেন এটা নিয়ে, বহুবার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শুকরিয়া যারা অশেষ মেহেরবানিতে সেই সফলতা আজকে এই পনেরো বছর পর, বিশ বছর পরে হলেও আমরা সেই পরিবেশটা দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এজন্যে যে গেল ষোলো সতেরো বছরে আমরা কামনা করিনি এভাবে বসে আপনাদের নিয়ে কথা বলতে পারবো। আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য বারবার চেষ্টা করা হয়েছে। ডিসি বিপ্লব তেজগাঁয়ের ডিসি ছিল, আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্যে, ক্রস ফায়ার দেওয়ার জন্যে বছরের পর বছর আমাদেরকে খুঁজেছে। আপনারা সবাই জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আদাবর থানার সম্মানিত সভাপতি হাফেজ জাকির, তাকে সেই যে ধরে নিয়ে গেছে, আমরা আজকে পর্যন্ত সাত আট বছরে এখনো খোঁজ পাইনি। কোথায় আছে, কিভাবে আছে আমরা জানি না। ব্যক্তিগতভাবে আমাকে, আমার ব্যবসা বাণিজ্য একদিনে সব নষ্ট করে দিয়েছে। বাসায়, অফিসে, দোকানে রেড দিয়ে দোকানপাট সব বন্ধ করে দিয়েছে, তালা দিয়ে দিয়েছে, দোকান থেকে কম্পিউটারগুলো নিয়ে গিয়েছে। এখানে অনেকেই জানেন, সামনে ক্রস ফায়ার দেওয়ার জন্য খুঁজেছে বছরের পর বছর। সেই পরিবেশ থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন। আবার বসেছি, আবার কথা বলছি এরকম একটা পরিবেশে। আপনারা অনেকে প্রায় দুইশোর মতো মানুষ এখানে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেছেন যে তোমরা মুসলিম না হয়ে কবরে যেও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাদেরকে বলেছেন এই যে আমরা বিজনেস করি না, জামাত ইসলামের কাজ কিন্তু এটাই। আপনি বিজনেস করছেন, আপনি পড়াশোনা করছেন, আপনি যা কিছুই করছেন, আপনি চাকরি করছেন, দোকানদারি করছেন, কর্মচারী, যা কিছুই করছেন, জামাত ইসলামের মূল কাজটা হচ্ছে জামাত ইসলামী আপনাকে স্মরণ করিয়ে দেয়, ভাই আপনি কর্মচারী, প্রথমে কিন্তু আপনি একজন মুসলমান। আপনি বিজনেসম্যান, প্রথমে কিন্তু আপনি একজন মুসলমান। আপনি রিক্সা চালান, প্রথমে কিন্তু একজন মুসলমান। আপনি শ্রমিক, প্রথমে একজন মুসলমান। আপনি শিক্ষক, প্রথমে একজন মুসলমান। এটা মাথায় থাকতে হবে। দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে, এই কথাটুকু আজকে এই দুইজন দুইশো জন মানুষ এখানে বসে আমরা শুনে যাব আর শেষ করে দিলাম বিষয়টি তা নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঁচ নম্বর সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ রসুলকে বলেছেন, ইয়া আইয়ুহার রসুল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক। হে রসুল, আপনি পৌঁছে দিন আপনার প্রতি যা ওহী করা হয়েছে, কোরআন নাজিল করা হয়েছে, কোরআনকে পৌঁছে দিন। এরপরে বলেছেন ওয়াইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আপনি যদি এই কাজ না করেন, যদি দাওয়াতি কাজ না করেন, তাইলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। এই দায়িত্বটা আমাদের সবার না?
আজকে আমরা যে কথাটুকু বলছি, জামাত ইসলামের দাওয়াত আপনাদেরকে দিচ্ছি, এই দাওয়াতটুকু শুধুমাত্র আপনার মধ্যে রাখলে হবে না। প্রথম দিতে হবে আপনার স্ত্রীকে, এরপর আপনার সন্তানকে, আপনার মা বাবা, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, ব্যবসায়ী, আপনার যারা কর্মচারী আছে তাদেরকে। এক ভাই চমৎকার করে বলেছেন যে আপনাদের শ্রমিক সংগঠন আছে, তাদেরকেও শ্রমিকদের পিছনে লাগান। আমি শ্রমিক বিভাগে কাজ করি জামাত ইসলামী মহানগরীতে, এজন্যে ভাইয়ের কথাটা আমার চমৎকার লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনাদের উচিত শ্রমিকদের মধ্যে, মালিকদের মধ্যে একটা মেলবন্ধন যদি তৈরি করতে হয়, তাহলে শ্রমিকদের মধ্যে ইসলামের দাওয়াতটা পৌঁছে দিতে হবে। যে এই শ্রমিক, তুমি হয়তোবা জানো না যে এই মালিকের ওয়াইফের গহনাগাটি পর্যন্ত বন্ধক দিয়ে তারপরে তার মেশিনটা কিনতে হয়েছে। এই জিনিসটা আমরা করতে চাই। আমাদেরকে সুযোগ দিলে ইনশাল্লাহ প্রত্যেকটা ফ্যাক্টরিতে আপনারা শ্রমিক কল্যাণের একটা ইউনিট যদি করতে দেন, আমরা কোরআন হাদিসের কথা বলে তাদের যদি সিট সেট করতে পারি, তাহলে আপনাদের মধ্যে শ্রমিকদের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হবে, সেতু বন্ধন তৈরি হবে। ওই শ্রমিকই যে সময় আপনি মেশিনটা উঠানোর জন্য রাতে চেষ্টা করবেন, তখন ওই শ্রমিকই লাঠি নিয়ে দাঁড়াবে, কেউ যেন আমার মালিকের গায়ে একটা আঘাত করতে না পারে, এই চেষ্টাটা করবে। আর একটা কথা আমি বলে শেষ করতে চাই। আমি ব্যবসা করি, আমি এখন পর্যন্ত ছয়টা বিল্ডিং হ্যান্ডওভার করছি। আমি এই কথা বলতে চাচ্ছিলাম না, কেন বলতে চাই? এই আদাবর মোহাম্মদপুরে ছয়টা বিল্ডিং হ্যান্ডওভার করেছি, আমি ল্যান্ড প্রজেক্ট করেছি ভাকুরতায়, আজকে পর্যন্ত একটা টাকা চাঁদা দেইনি। এর মধ্যে কোনো কৃতিত্ব নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, কেউ যদি তাকওয়া অর্জন করে তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দুনিয়ার পথকে সহজ করে দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা, সূরা তালাকের মধ্যে বলেছেন। এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা সেটা জানেও না। সর্বশেষ একটি আয়াত বলে শেষ করতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জন্য একটা সুসংবাদ দিয়েছেন। সে সুসংবাদটা হচ্ছে সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ওয়ান্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন জনপদের অধিবাসীরা যদি মোমেন হয়, মোত্তাকি হয়, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আসমান এবং জমিনে যত বরকত আছে সব মানুষের জন্য উঠিয়ে দিবেন। চাঁদাবাজি থেকে যদি বাঁচতে চান, ইসলামী আন্দোলনের সাথে শক্তভাবে থাকতে হবে। ইসলামী আন্দোলনের এখানে যে ভাইয়েরা আছেন, প্রত্যেকে যদি জামাত ইসলামীর সক্রিয়ভাবে করেন, আমার বিশ্বাস আপনার সাথে কথা বলতে সবাই হিসাব করে কথা বলবে। সর্বশেষ কথা, আজকে বাংলাদেশটা একটা ক্রান্তিকাল অতিক্রম করতেছে, খুবই কঠিন একটা সময়। আমরা যখন বাজারে যাই, দ্রব্যমূল্য দেখি আমাদের মাথা গরম হয়ে যায়। প্রিয় ভাইরা, আপনার বাবা যদি আপনার এমব্রয়ডারি ব্যবসাটা করতো, আপনি যদি দেখতেন তার সুতা কেনার টাকা নাই, তার ক্যাপিটাল নাই, তার মেশিনপত্রের বাজে অবস্থা, এই অবস্থায় রেখে আপনার বাবা ইন্তেকাল করেছে, লোন রেখে গেছে ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা, তাহলে আপনি যখন হাল ধরবেন আপনার প্রথম দায়িত্ব কি? প্রথম দায়িত্ব কোনো মতে মেশিনটাকে চালানোর ব্যবস্থা করি, দুই চার পয়সা ইনকাম হোক, ব্যাংকটাকে সামলাই, কর্মচারীদের বেতন দেই, তারপরে আমার সন্তানের প্রয়োজনগুলো পূরণ করি। আজকে দেশটাকে শেখ হাসিনা ধ্বংস করে রেখে গিয়েছে। আমরা লোনে জর্জরিত, আমার ছোট্ট সন্তানটা পর্যন্ত তার তার মাথায় আজকে লোন আছে। আমাদের এই ব্রিজ তো দরকার ছিল না। আমাদের স্বাভাবিকভাবে যদি আমাদের উন্নয়ন হতো, এটা আমাদের জন্য যথেষ্ট ছিল। আজকে আপনি ব্রিজ করেছেন, রাস্তা করেছেন, কিন্তু আমার তেল কেনার টাকা নেই।
আপনি আজকে কালভার্ট করেছেন, আমার জন্য ফ্লাইওভার করেছেন, কিন্তু ফ্লাইওভারে টোল দেওয়ার টাকা আমার কাছে নাই। লোন করে আমাদেরকে পঙ্গু করে রেখে দিয়েছে। এই দাওয়াতটা শুধুমাত্র আপনার মধ্যে থাকলে হবে না, বর্তমান সরকারকে সুযোগ দিতে হবে, যারা দেশ পরিচালনা করবে তাদেরকে সুযোগ দিতে হবে। এই কথাগুলো মানুষকে বুঝাইতে হবে ভাই, যে শেষ করে দিয়ে গেছে, স্বর্ণ একদম সর্বনাশ করে দিয়ে গেছে। আমাদের উচিত একটু ধৈর্য ধরেন, আগে তারা লোন টোন পরিশোধ করুক, দেশটা স্বাভাবিক জায়গা আসুক। আর রন্ধ্রে রন্ধ্রে বসে আছে বদমাইশরা, রন্ধ্রে রন্ধ্রে বসে আছে দুর্নীতিবাজরা, সহযোগিতা করে না। সেজন্য আমরা প্রত্যেকটা সেক্টরে চেষ্টা করবো। আবারও আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা, আল্লাহ রসুলের দায়িত্ব ছিল ইসলামকে পৌঁছে দেওয়া, ওহিকে পৌঁছে দেওয়া। আজকে আপনারা যারা জামাত ইসলামের দাওয়াত পেয়েছেন, আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে আজকে থেকে একটু পরবর্তী ভাইকে একজনকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিবেন, জামাত ইসলামের দাওয়াত দিবেন, তাওহীদের দাওয়াত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ইসলামী আন্দোলনের সাথে, জামাত ইসলামের সাথে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই সুসময়ে নয়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামী আন্দোলনের সাথে থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।